আসসালামু আলাইকুম। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে বিকেলের নাস্তা তৈরি করব। দেখুন কিভাবে আমি এটা তৈরি করি। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি কলার খোলা নিয়ে নিয়েছি, খোলাগুলো ছোট ছোট করে কেটে নেব, এতে করে আমার ব্লেন্ডার করতে সুবিধা হবে। কলার খোলাগুলো সেদ্ধ করা, সবগুলোই ছোট ছোট করে কেটে নেব। যারা আমার সাথে ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমি সবগুলো কেটে নিলাম। কাঁচা মরিচগুলো টুকরো টুকরো করে নিলাম। এখানে 5টা মতো কাঁচামরিচ আছে, 2 টুকরা রসুন আছে। সবগুলোই আমি টুকরো টুকরো করে নেব, এতে করে ব্লেন্ডার করতে সুবিধা হয়। এটা চিংড়ি মাছের মাথা এবং লেজ সব কিছুই ফেলে দেওয়া জিনিস। আমি এখানে জিরা ছোট্ট চামচের 2 চামচ মতো জিরা দিলাম, এটা কাঁচা জিরা। এবার সবগুলোই আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিব, দিয়ে ব্লেন্ড করে নিব। বেশি সময় লাগবে না, 2 মিনিটের মতো ব্লেন্ড করলেই একদম মিহি হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে সামান্য একটু খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একসাথে সবকিছু ব্লেন্ডার করে নেব। সামান্য একটু পানিও দিয়ে দিলাম। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, একদম সবগুলো মিশে গিয়েছে। এর মধ্যে সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই বড়াটা খেতে খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল করে তৈরি করলে আরো বেশি মজা লাগে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। নেওয়ার পর বাদবাকি মশলাগুলো মিশিয়ে দেব। এখানে আমি হাফ চামচ মতো ধনিয়া গুঁড়া এবং 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, কারণ এতে কাঁচামরিচ দেওয়া আছে সেজন্য মরিচের গুঁড়া একটু কম দিলাম। যারা বেশি ঝাল খাবেন তারা 1 চামচও দিতে পারেন। ভালো করে মাখিয়ে নেব। এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি বেশি দেব না, অল্প দেব, কারণ এটা পেঁয়াজ কুচি বেশি দিলে পারে ছেড়ে ছেড়ে আসতে পারে।
সেই জন্য একটু কম করে পেঁয়াজ কুচি দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। যদি বাইন্ডিংয়ের সমস্যা হয় তবে এর মধ্যে একটু আটাও দিয়ে দেওয়া যেতে পারে। এবার চুলায় আমি প্যান দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে কলার খোলার বড়া ছেড়ে দেব। কড়াইটা ভালো করে গরম করে না নিলে আটকে যেতে পারে। এটা তেলের কড়াইয়ে বানালেই বেশি ভালো হয়, সেজন্য আমি চেঞ্জ করে নিলাম। এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টিয়ে দিব। টমেটো সস কিংবা সাদা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। আবার বিকালের নাস্তা হিসাবেও আপনারা খেতে পারেন চায়ের সাথে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটা ঝরিয়ে উঠিয়ে নেব। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।